ডক্টর জিজ্ঞাসা করবে আপনার হাতে ব্যথা না কোমরে ব্যথা না পায়ে ব্যথা, এনএলপি জিজ্ঞাসাই করবে না যে কোথায় ব্যথা। ডক্টর বলুন, ডক্টর সাহেব।
জয় যোগীরাজ স্যার।
জয় যোগীরাজ।
আমি কিন্তু স্যার মেডিটেশনের আগেই বলেছিলাম কিছু কিছু পেইন আছে আসলে মেডিসিনে যায় না। ক্লাস মেডিটেশনটা হওয়ার আগেই বলেছিলাম। আমার নিজেরই একটা পেইন ছিল, গোল পেন, যেটা আসলে আজকে আমার জিরো হয়ে গেছে। খুব দুর্দান্ত মেডিটেশন। হ্যাঁ, দুর্দান্ত মেডিটেশন। ধন্যবাদ, জয় যোগীরাজ।
ডক্টরের পেন রিলিফ করা মানে অনেক ব্যাপার স্যাপার। ডক্টরের পেন রিলিফ করা মানে হচ্ছে এনএলপি মধ্যে তো কিছু আছে। পেইন কতটা গায়েব হলো খুলে নিন, আনমিউট।
পিঠের থেকে হাতে ডান হাতটা পুরোটা ব্যথা ছিল। হ্যাঁ, তো ওই পিঠের ওই জায়গাটা একদম মানে ব্যথা নেই বললেই চলে এখন।
তো তুমি পিঠটাকে নিয়েছো, পিঠ ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, পিঠ ঠিক হয়েছে।
Very good, very good, very good, very good, খুব সুন্দর।
অনেকে আমাকে প্রশ্ন করে আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে, আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। আমি মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি থাকে। NLP mean neuro linguistic programming. তাতে করে কি হয়, মেডিটেশনকে নিতে আপনার ভীষণ সুবিধা হয়। আমার এক্সপিরিয়েন্স প্রায় 32 বছরের। প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি, যে কারণে এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে 3 দিন হয়, সোম, মঙ্গল, বুধ। এটা বাড়ি বসেই করতে পারবেন, জুম অনলাইনে হচ্ছে এটা। আপনি মোবাইল থেকেই করতে পারবেন, ল্যাপটপ থেকেই করতে পারবেন এই ক্লাস। সোম, মঙ্গল, বুধ 3 দিন হয়, 8টা থেকে শুরু হয়, 9টা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ভালো থাকবেন, আসুন ক্লাস
দেখা হবে।